আসসালামু আলাইকুম, শাহ মোটরস থেকে আবু তালেব বলছি। আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের কাছে চায়না থেকে আমদানিকৃত সকল প্রকার মিশুক এবং ইজি বাইকের সমাহার। এই যে এই গাড়িটি দেখতে পাচ্ছেন, স্যান্ডি চায়না, ছয় সিটের, চার ব্যাটারির। যাদের লাগবে নিতে পারেন। খোলা এবং ফিটিং যেভাবে চান সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। এই- এইখানে আছে আপনার ডাইনামিক গাড়ি, এটা কালার লাল এবং সবুজ। আরো আছে স্টার ডৈডু অরিজিনাল ইয়ন্দি, স্টার ডৈডু মিশুক, এটাও ছয় আহ, ছয় সিটের, সাইড ব্যাটারির, অরিজিনাল চায়না। এখানে আরেকটা আছে, এটা গ্লাসের মধ্যে এবং চকের জমারে ইয়ারা মোটরস লেখা, স্টার ডৈডু মিশুক, এটা অরিজিনাল চায়না, যাদের লাগবে নিতে পারেন। এখানে আছে সানডি, সানডি আট সিটের, আট সিটের গাড়ি। এইটা হলো আপনার চার ব্যাটারির, অরিজিনাল চায়না, সম্পূর্ণ চায়না। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর আপনার এইচ পাওয়ার আর টমটম গাড়ি, যেটা পাঁচ ব্যাটারির এইচ পাওয়ার টমটম, যেটাকে ইজি বাইক বলা হয়, এগুলো আছে আমাদের কাছে, যেগুলো আছে সম্পূর্ণ গাড়ি আছে। তারপর স্টার ডুডু মিনি এইচ পাওয়ার, এইটা আবার চার ব্যাটারির এবং ছয় সি আট সিট বিশিষ্ট, এইটাও যাদের লাগবে নিতে পারেন। আমাদের কাছে সকল প্রকার চায়না থেকে আমদানিকৃত আহ, মিশুক এবং টমটম পাওয়া যায়। আপনার যাদের লাগবে নিতে পারেন। হবিগঞ্জ টমটম।